হারুন ভাই, হারুন ভাই, আমার ভাই না বিজন মনে আছে ঈদের দিন কেনাকাটা করে ভাই একটা টাকা নাই ভাই, ভাই হাজার টাকা হলো দোষ ভাই, হাজার টাকা ভাই।
এ ভাই, আমনে দশা আমার দশাতে এক দশাই। আমার ডানো তো যে ঈদের ফুলা হান্ডা কেনাকাটা করে দিয়া ও তো ঠিয়া হয়েছে নাই গা।
এ হ্যাঁ, এই এন থেকে টাকা লোন যাবো বুঝছেন? লোন লোন যাই, লোন যাই, লোন।
এ হাই ভাইয়ের কাছে
হ্যাঁ, আবেশ ভাই কাছে এই পরশু দিন, পরশু দিন পঞ্চাশ হাজার টাকা তুলে সমিতিতে।
ও নাই, এখন নাই টিয়া দিলে আপনার হাতশো আমার হাতশো, আমার টাকাই আমার টাকাই না দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এলে সমস্যা নাই, এলে সমস্যা নাই, এটা আমি আমি বাড়িতে লেটক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেন লাগাতে তোমরা ঈদের দিন
ভাই ভাই তোমার বাড়িতে আসলাম ভাই, আমার বিশ জন এমন আছে ঈদের দিন না ভাই, কেনাকাটা করছি ফুল আনার লাগে ভাই, একটা টিহা ওনা গে ভাই।
টিয়া হয়েছে নাই গা,
ভাই তোমার হাউড়ি ধরে ভাই এ হাজার টাকা দেবো ভাই, ভাই
কিতা কথা রে?
দিয়া দিয়া হন ভাই।
ইন্দে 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 হুনি হুনি বিষয়টা হুনি ইন্দে ইন্দে
ভাই এ হাজার ভাই, ভাই ভাই এ হাজার টাকা ভাই, না ভাই না, এ হাজার টাকা ভাই,
কোন হুন ভাই ভাই বিয়ে তো মানছে রিতা হে তো যেহেতু হ্যাঁ টিয়া হয়েছে শেষ হয়েছে, ই হুলা হান্ডা মার্কেট করে দিছে, ওন টিয়া হয়েছে নাই গিয়া, কিছু টিয়া হাওলা দিতেন দেল ভাই ভাই দেলবো।
কইছো তো ভাই, কথাটা ঠিকই কইছো। তখন আমি তো কয়েকটা টাকা আমি তুলছিলাম সমিতির থেকে, তখন এই সমিতির টাকাটা আমি বিভিন্ন খাতে খরচ করে অল্প কিছু টাকা আমার কাছে আছে, কিন্তু সামনে একটা কিস্তি আছে, এই কিস্তিটা তো আমার দিতে হবে। কিন্তু আমি টাকাটা আরে বলি বলে আমি বলি কিস্তিটা দিতে হবে, যদি সে সময় মতো টাকাটা দিতে পারে তাহলে আমি দিতে ইচ্ছুক।
কোন দিন ভাই, কোন দিন কোন দিন কিস্তি কোন দিন?
আর যেহেতু মেহমান টেমান আসছে, এটা তো আমাদের এলাকার একটা ইজ্জত, তারা যদি ভরণ পোষণ সঠিকভাবে না পায় এলাকার একটা ইজ্জত না, ইজ্জত নষ্ট হইল না, এটা তো তাকে না তাকে সমান কথা।
এটা ঠিক আছে
যাই হোক, এটা তো আমাদের একটা দায়িত্ব যে এলাকার মুরব্বী যারা আছে আর একটা দায়িত্ব যে এলাকার যারা মানে ঈদের মধ্যে কষ্ট ভোগ করতেছে তারা দেখার দায়িত্ব আমাদের। যাই হোক, আল্লাহ তাআলা যতটুকু সংস্থা আমাদেরকে দিছে, আমার কাছে কয়েকটা টাকা আছে, এক হাজার টাকার মতো আছে, আমি দিতেছি
ভাই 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 যা যাক যান ভাই, একটা আমার জরুরি মিটিং আছে ভাই, ভাই একটা জরুরি মিটিং আছে।
দিতেছি এই টাকাটা না চালাও।
কা হইছে?
আর টাকাটা কিন্তু আমার কালকে লাগবে।
আচ্ছা কালকে তোমার সোয়ালে, হ্যাঁ বুড়ি মাঝে চোখ কায়া করতেছি ভাই, বুড়ে সোয়ালে টেড়াই দিয়ে দাম, দেখো কালকে তুমি দেখো
এই টাকাটা তো আমার পকেট থেকে পড়ে যেত বেশি না। আচ্ছা যাই হোক, এই যে টাকাটা দিলাম ভাই, কালকে কিন্তু টাকাটা আমার লাগবে।
তাহলে দেবেন যে
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ফুটি মাঝে চোখ কায়া করছি, কাল তোমার সোয়ালে টেড়া দাম।
আরে ভাই কি রেখাটা না কি রেখাটা শয়তানে, তুমি টাকাটা আমার ঠিক সময় দিয়ে দিও, আমি আমার সঠিক মতো আপ্যায়ন করবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা হ্যাঁ ভাই আসো।
আচ্ছা যাও, ভালো থেকো।
না
এই রশিয়া রশিয়া টিয়া কই মা? হ্যাঁ টিয়া লুয়া দেশ গায়ে সময় টিয়া দেশ আমার কিস্তি বেটি বাড়িতে বসা। টিয়া কই? টিয়া দে, টিয়া দে। এটা কি ব্যাপার? হ্যাঁ টিয়া আনছস, টিয়া দে। বেকি চোরায়া না চোরায়া গালি বাড়াম দে দে। যা কেমন খারাপ করে মনটা কাটে না। আরে চিটটা আমার এই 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 ভাই এই আরে হুন হুন কাল আমি ফেলে টিয়া আনছে না।
শুনো শুনো না কি কই আমার কথাটা শুনো, এটা তো বুঝছি।
হ্যাঁ, ওখান টিয়া যেন বেবে করে কে?
আমার কথাটা শুনুন ভাই, আমার কথাটা শুনুন, কথাটা শুনুন।
খারাপ করতেছ
এর মাথা নষ্ট হয়ে গেছে গা, আপনি জানেন না এর বেঞ্চ হয়েছে। আরে বাইরে ভাই, এ স্যার শুনিয়ে হান কথা, এর বিয়ে শুনলে তো আপনি মাথা নষ্ট হয়ে দেবো।
কি কো তে আমার টিহা?
এই যে টিয়া দিছি সেরার লাগে সারি লাগিয়া টিয়া যে দিছে, টিয়া মার গেছে, ওখানে বেঞ্চ হয়ে গেছে গা। ওখান খালি যেহান যায় যায় খালি বিয়া বিয়া করে।
ও ওই যে সেরা টিহা লাগে সারির লাগে টিহা দিছে, হিরা মেহমানদারি করছে আমার তো টিহা না।
হ্যাঁ
হ্যাঁ, ই তো পাগল হইছে না, এর মাথাটা উঠবো।
সারি লাগে। আমার কথাটা শুনাই, ওখান থেকে গলা মালা ধরছুন, ইয়াও ধরছুন, গলা ধরছুন, মারছুন, ওখান যদি কেউ যদি কেউ যদি জানে আপনার কি দরকার হইব, উল্টা জরিমানা দেওয়া লাগবে আরো।
ভাই যেটা হইছে তো হইছে, এই কথাটা কেউ কইও না। আচ্ছা আমার তো হাজার গেছে, তোমার পাঁচশো টাকা আর আমি দেওয়া না, যেটা হইছে হইছে, আমার ভাই তুমি বিদায় দেও, আমি আর এই পাগল ছাগলের লোকে ব্যবসার মধ্যে নাই।
আর কি লাগে, পাগল বিদায় উঠছি। কি সুন্দর আইছে টিয়া নিতু, টিয়া আনছি কষ্ট করিয়া বুদ্ধি করিয়া তার টিয়া দেয়া। মুতালেব ভাই, আমার বন্ধুটা ভাই, এই কের বাপ আমার টিয়া দেন হাওলাত, মই ওদের বাগ দিতেন না, মই এটা বল মশলা নিমুত করে। হ্যাঁ আমার মায়া হোকলে দেখলাম বালা, ওই আমার টিয়া দিত না কি অর্ধেক হাওলাত, দুজনে টিয়া আনলাম মারিয়া, ওর অর্ধেক টিয়া দিব, ওর বাপ ধরে আছে। ওই এইটা দিব বড় জিটার দিব আমার আমার তো কেয়া কারলে দুনিয়া দশ করবাম, মই এটা তো বড় সিটার, ওর আমার টিয়া দিব গেলা। ইয়াল্লাই হাজার টিয়া বাইরে দিছে, হাইরে সিটার। আচ্ছা বুঝাই তোরে।
আমি টিয়া লইছি কত কষ্ট করিয়া, আমি হইছি বুঝাই না টাকা বাইটেল টাকা আমার টাকাই তো।